উপহারের মূল্য কখনোই দাম দিয়ে নির্ধারণ করা যায় না। আর সেই উপহারটা যদি আসে খুব প্রিয় মানুষের কাছ থেকে, তাহলে খুব সামান্য একটা জিনিসও হয়ে যায় অসামান্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শুভ বিকেল সবাইকে। আজকে আমাদের ব্লগটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিকেলবেলা মা মেয়ে বের হয়ে পড়েছি, কারণ আমাদের পার্সেলটা গতকালই চলে এসছে, একটা দোকানে রাখা হয়েছে, সেটা কালেক্ট করতে যাব। আর বেশ কিছু দরকারি জিনিসও কিনতে হবে। অপেক্ষা করছিলাম একটা গাড়ির জন্য, তো কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে ফাইনালি একটা মিশু গাড়ি আমরা পেয়ে গেছি। এই যে ভ্যানগুলো দেখতে পারলেন, এগুলোকে আসলে আমাদের এখানে মিশু গাড়িই বলা হয়। তো ওই মিশু গাড়িতে করে আমরা মা মেয়ে চলে আসলাম বাজারে। আসলে আমার থেকেও আমার মেয়ে বেশি এক্সাইটেড ছিল, কারণ পার্সেলে আসলে তার জিনিসও আছে, আমার জিনিসও আছে। আর তার সাথে বাজার থেকে বেশ কিছু জিনিস নিয়ে এসেছি। আমি পেপার ক্রাফট করার জন্য ওই পেপারগুলো নিয়েছি। আর এখানে আমার রেগুলার ইউজের জন্য কয়েকটা কাপড় নিয়েছি, আমি প্লাজো তৈরি করব। আর মেয়ের জন্য দুটো স্যান্ডো গেঞ্জিও নিয়েছি, যেহেতু প্রচণ্ড গরম সেজন্যই এই গেঞ্জিগুলো হলে অনেক ভালো হয়। আসলে আমি এক ঢিলে দুই পাখি মারার চেষ্টা করেছি, যেহেতু আমার বাজারে যাওয়া হলোই সেজন্য আমার যে জিনিসগুলো প্রয়োজন ছিল সেগুলো এক এক করে নিয়ে এসেছি। আর এই যে কার্ডবোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা কাপড়ের থানের ভেতরে ছিল, কাপড়ের থান শেষ হয়ে গেছে, সেজন্যই আমি হচ্ছে এটা ভাইয়ার দোকান থেকে নিয়ে এসেছি যে এটা দিয়ে যদি কোনো ওয়াল ডেকোর আইটেম বানানো যায়। আর এই যে এখন দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের এখানে এই দড়িগুলো সুতলি নামে পরিচিত। তো আমি হচ্ছে কিছু ম্যাক্রেমের আইটেম বানাতে যাচ্ছিলাম, সেজন্য আমি এগুলো নিয়ে এসেছি। সুতি দড়ি হলে বেশি ভালো হতো, কিন্তু আমি সুতি দড়ি খোঁজ করেছিলাম, সাদা দড়িটা পাইনি, সেজন্য এটা নিয়ে এসেছি। জানি না কবে বানাতে পারবো। আর এই যে ওয়ান টাইম প্লেটগুলো, এগুলো দেখে আবার কেউ ভাবেন না যে আমি হয়তোবা এগুলোতে খাওয়ার জন্য নিয়ে এসেছি। এগুলো আসলে আমি রুম সাজানোর জন্যই নিয়ে এসেছি। আর ফাইনালি এখন সেই কাঙ্ক্ষিত জিনিসটা, আসলে আমি ঢাকা থেকে কোনো জিনিস কিনলে আমার ছোটো বোনকে দিয়েই কেনাই, কিন্তু এবার আয়াতের বাবা নিজেই হচ্ছে ওকে ফোন করে বলেছে এটা কেনার জন্য। তারপর ও কিনে নিয়ে এসে তারপর আমাকে দেখাচ্ছে যে আপু এগুলো হচ্ছে ভাই আমাকে কিনতে বলেছিল, আমি সেজন্য তোমার জন্য কিনেছি। তো এগুলো দেখার পর আসলে মনে হচ্ছিল যে আমার ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো এক এক করে কীভাবে যেন পূরণ হয়ে যাচ্ছে। আসলে বিয়ের পর থেকে মোটামুটি 5 বছর অনেক বেশি স্ট্রাগল করেছি, কিভাবে আমাদের দিনগুলো গিয়েছে সেগুলো আমরা ভালো জানি। তো আল্লাহর অশেষ রহমতে এখন স্বপ্নগুলো আস্তে আস্তে এক এক করে পূরণ হচ্ছে। তো শুরুতে দেখাচ্ছি আমার ছোট্ট মামনির কিউট কিউট জুতোগুলো। আমার কাছে তো বেশ পছন্দ হয়েছে এই জুতোগুলো। আর এখন ফাইনালি আসলে আমার জুতোগুলো দেখাচ্ছি। আমি সাধারণত এই টাইপের জুতোগুলো বেশি ইউজ করি, সেজন্য আমার বোন এরকমই নিয়েছে। আর আরেকটা জুতো নিয়েছি, আসলে ওই টাইপের জুতাগুলো আমার অনেক দিন থেকেই পরা হয় না, অনেক আগে পরেছিলাম, তো এই জন্য আমার এই জুতোটা বেশ ভালোই লাগছে দেখতে। আশা করি যে পরলেও অনেক ভালো লাগবে। তো এই গিফটটা আমার বরের কাছ থেকে পেয়ে আমি তো অনেক বেশি হ্যাপি। অনেকের কাছে এটা অনেক সামান্য মনে হতে পারে, কিন্তু আমার কাছে এটা একদম অসামান্য একটা জিনিস। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই memaa & AYAT-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।